সে থাকে রাজশাহী জেলার তানোর থানার একটি গ্রামে। গ্রামের নাম হচ্ছে কাশিমবাজার। আপনারা যারা রাজশাহীতে থাকেন তারা হয়তো অনেকেই জানেন যে সেই এলাকায় আলুর চাষ খুবই বেশি হয়। আলুর পাশাপাশি সেইখানে ধানের চাষটাও হয়। আমার খালাতো ভাই তখন ইন্টারমিডিয়েটে ফার্স্ট ইয়ারে পড়তো। তার কলেজের পরীক্ষা, যার জন্য তাকে প্রায়ই রাত জেগে পড়তে হতো। ঘটনাটি হচ্ছে যখন ঘটে তখন ছিল 2018 সাল। তার মা তাকে বলল যে ঘরের পাশে থাকা ডিপের পানির মোটরের সুইচটা বন্ধ করতে, যেটা সন্ধ্যায় চালিয়ে রেখেছিল এবং সেটা সুইচ বন্ধ করতে ভুলে গিয়েছে। আমার ভাইয়া ছিল তার মায়ের সব কথা শুনতো, সেই জন্য অন্ধকারে টর্চ জ্বালিয়ে সে এগোলো। সুইচটা মোটামুটি বাড়ির পেছনের দিকে বেশ খানিকটা দূরে, যেতে প্রায় 5 মিনিটের পথ। একটা কাচের খুঁটির গায়ে লাগানো সেই ডিপটি।
সম্পূর্ণ সত্য ভূতের ঘটনাটি পাবেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। এখনই দেখুন ও এনজয় করুন।